নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ঝরঝরে বাসন্তী পোলাও রেসিপি। তো এই রেসিপিটা বানানোর জন্য তোমাদেরকে আমার সাথে থাকতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত। তো চলো বন্ধুরা, কিভাবে বানিয়েছি একেবারে ঝরঝরে বাসন্তী পোলাও, তোমরা আমার সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখে নাও। যারা প্রথমবার আমার চ্যানেলে ভিজিট করেছো, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিতে, যাতে যে কোনো রকমের ভিডিও দিলেই তোমাদের কাছে নোটিফিকেশান প্রথমেই পৌঁছে যায়। তো চলো রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে 500 গ্রাম গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তারপরে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি, একেবারে কোনো রকমই জল নেই। দেখো, আমি একটা লাইলন ব্যাগের মধ্যে পুরো চালটাকে নিয়ে তারপরে জল দিয়ে ধুয়ে পুরো সাদা অংশটা, সাদা যে একটা জল বেরায় সেটাকে ফেলে দিয়ে পুরো ঝরিয়ে নিয়েছি। তারপরে দেখো এর মধ্যে আমি দিয়ে নিলাম লবণ, দিয়ে নিলাম হলুদ।
এখন আমি এর মধ্যে দিয়ে নেব ঘি।
এখন আমি এখানে দেব ঘি।
আর এখানে আমি ব্যবহার করছি রেড কাউয়ের ঘি।
আর এখানে আজকের আমি রেড কাউয়ের ঘি ব্যবহার করছি। আর রেড কাউয়ের ঘি কিন্তু স্বাদ গন্ধ দুটোই দুর্দান্ত। ঘিটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব।
ঘি দিয়ে নিয়েছি, এখন আমি ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি।
আমি চালটা মাখানোর সময় নুনটা এখানে ব্যবহার করলাম।
দেখতেই পাচ্ছ
তোমরা যদি মনে করো যখন চালটা ফুটবে তখনও তোমরা নুনটা ব্যবহার করতে পারো, এই সময়টা স্কিপ করে যেতে পারো।
ঘিয়ের সাথে ভালো করে চালটা মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর ঘিয়ের গন্ধটা বেরিয়েছে বন্ধুরা।
তো দেখো হলুদ, লবণ আর ঘি দিয়ে চালটা ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি, যাতে প্রত্যেকটা চালের সাথে সব কিছু ভালোভাবে মিশে যায়।
পোলাও কিন্তু ঘিয়ের ওপরেই নির্ভর করে কেমন ঘি ব্যবহার করছো।
আর হলুদের একটু কম ছিল বলে আমি আর একটু হলুদ দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি এখন গরম মশলা গুঁড়ো। গুঁড়ো গরম মশলা দিয়েও আবারও চালটার সাথে বেশ ভালো করে মিশিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। প্রায় হাফ ইঞ্চির মতো আদা আমি এখানে গ্রেট করে নিয়েছি, সেটাই আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি। আর আমি চামচের সাহায্যে ভালো করে মিশিয়েছি, বেশ ভালো করে হচ্ছিল না, তো সেই জন্য হাতের সাহায্যে ভালো করে গ্রেট করা আদাটা মিশিয়ে নিয়েছি। তারপরে আমি ঢাকনা দিয়ে ঢাকা দিয়েছিলাম 1 ঘন্টার জন্য। এইদিকে দেখো 1 ঘন্টা পরে আমি এখন বাসন্তী পোলাওটা বানিয়ে নেব। তার জন্য আমি এখানে কড়াইয়ে দিয়ে নিলাম ঘি। তোমরা চাইলে সাদা তেল এবং ঘি দুটোই ব্যবহার করতে পারো, কিন্তু আমি পুরোটাই ঘি ব্যবহার করছি। এখানে দিয়ে নিলাম এলাচ, কয়েকটা লবঙ্গ, দারচিনি আর দুটো তেজপাতা। এই গোটা গরম মশলাটা বেশ ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। যখন খুব সুন্দর একটা স্মেল বেরাবে তখন আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি কাজু কিশমিশ। কাজু কিশমিশটা দিয়েও বেশ ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। বেশ ভালো করে লাল লাল করে ভেজে আমি আগে থেকে যে চালটা মিশিয়ে রেখেছিলাম তো সেই চালটা এখন আমি দিয়ে নিলাম। এখন আমি এটা 7 থেকে 8 মিনিটের জন্য বেশ ভালো করে এভাবে নাড়াচাড়া করব। আর দেখতে হবে চালটা যাতে বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে যায়। অনেকক্ষণ ধরে আমি চালটা ভেজে নেওয়ার পরে আমি এখানে জল দিয়ে নিলাম। জলটা পরিমাণ মতো দিলাম। আমি 500 গ্রাম চাল নিয়েছিলাম, আমি এখানে 1 লিটার জল ব্যবহার করলাম, মানে 500 গ্রামের ডবল। যেই চাল পরিমাণ থাকবে চালের ডবল কিন্তু জল দিতে হবে। তারপরে একটু নেড়ে চেড়ে আমি এখানে কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে নিলাম। আর দিয়ে নিচ্ছি এখানে পরিমাণ মতো চিনি। আমি এখানে প্রায় 100 গ্রামের মতন চিনি দিয়েছিলাম। তোমরা চাইলে চিনির পরিমাণ বাড়াতেও পারো, কমাতেও পারো, এটা অপশানাল। তারপরে একটু নাড়াচাড়া করে দেখো আমি একটা ঢাকনা দিয়ে ঢাকা দিলাম, কোনো রকম ছিদ্র নেই। আর এটা আমি লো ফ্লেমে 7 থেকে 8 মিনিট পরে ফিরে এসেছি। দেখো আমি এখন এই ওপরের চালগুলো নিচে এবং নিচের চালগুলো ওপরে এইভাবে নাড়াচাড়া করে নেব। করে এটা আমি আবারও ঢাকনা দিয়ে দেব। আর আমি ঠিক টোটাল 12 মিনিট পরে আমি তোমাদের কাছে ফিরে আসবো আর দেখাবো।
কতটা ঝরঝরে হয়েছে এই বাসন্তী পোলাও।
তো দেখো বন্ধুরা, আমি কিন্তু 10 থেকে প্রায় 12 মিনিট পরে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, বাসন্তী পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। বন্ধুরা, এইটা যত ঠান্ডা হবে পুরো পোলাওটা কিন্তু আরও ঝুরঝুরে হয়ে যাবে। খেতে দুর্দান্ত হয়েছিল আর দেখতে তো অসাধারণ হয়েছিল। জানি না তোমাদেরকে ভিডিওর মাধ্যমে কতটা দেখাতে পারছি। তারপরে দেখো আমি সার্ভ করে নিয়েছি বাসন্তী পোলাওয়ের সাথে আলুর দম আর সাথে স্যালাড। তো আজকের recipe তোমাদের কেমন লাগলো? এই ঝরঝরে বাসন্তী পোলাও রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার এই চ্যানেলের পাশে থেকে যেও, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমাকে ভিডিও বানানোর উৎসাহ দিও বন্ধুরা। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। তোমাদের সাথে আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।